আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছে আমি সিলেট এমসি কলেজ মাঠ।
এটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ইসলামিক
সিলেট এমসি কলেজ মাঠে অলরেডি মাহফিল শুরু হয়ে গিয়েছে।
এ পর্যায়ে আমরা একটি গান গাচ্ছি, সেটি হামদে বারি তালা।
নয় তারিখ থেকে মাহফিলের শুরু হওয়ার কথা, আজকে হলো নয় তারিখ।
গানটির নাম হলো এসো গাই আল্লাহ নামের গান।
অলরেডি মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখছেন সিলেটে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল।
এই আয়োজন আপনাদের জন্য এবং আমাদের লক্ষ্য একমাত্র আল্লাহর উদ্দেশ্যে।
এই মাহফিলের প্রধান আকর্ষণ ডক্টর মিজানুর রহমান আজহারী। আপনারা যারা সৌদি আরব গিয়েছেন, মক্কায় গিয়েছেন, দেখেছেন মক্কায় ঢুকতেই প্রথমে এইরকম একটা গেট আপনারা দেখেছেন, এই যে আল কোরআনের মতো একটি গেট।
চলুন আমরা গান
আজহারীর এই মাহফিলের সবচাইতে আমি মনে করি সুন্দরতম জিনিস সেটি হলো এই গেটটি। এই গেটটি দিয়েই আজহারি ঢুকবেন। শুধু দর্শক চলেন আমরা এই গেট দিয়ে এখন ভিতরে যাচ্ছি। এই হলো আজহারি সাহেবের যে আল কোরআন সম্বলিত যে গেটটি আপনারা দেখছেন, একদম মক্কার দিকে ঢুকতে। অলরেডি মাহফিলের কার্যক্রম শুরু। দেখছিলেন প্রশাসনের ব্যবস্থা, প্রশাসনিক বাইরেও কিন্তু চলে এসেছেন। মাইকের কারণে হয়তো আমার সাউন্ড আপনারা শুনতে কষ্ট হবে। দেখেন প্রশাসনের বাইরে নিরাপত্তা দেওয়ার জন্য অলরেডি প্রশাসনের বাইরেও কিন্তু চতুর্দিক থেকে চলে এসেছেন মাহফিলের সর্বক্ষণিক নিরাপত্তার জন্য। এখানে আছে, বাইরেও আছে প্রায় কয়েকশোর উপরে শুধু আনসার, বিডিবি, পুলিশ বাহিনী, সকল ধরনের নিরাপত্তা বাহিনীরা কিন্তু অলরেডি চলে এসেছেন। এই হলো মাহফিলের প্যান্ডেলটি, মাহফিলের কার্যক্রম চলছে। দলে দলে কিন্তু মানুষ আসা শুরু করে দিয়েছে, দেখেছেন দর্শক। আর এটা হলো হসপিটাল, যারা অসুস্থ রোগী থাকবে তাদের জন্য এদিকে হসপিটাল। আর ওই যে নেটওয়ার্ক, যাতে মানুষের নেটওয়ার্ক পেতে অসুবিধা না হয়, এই প্রথম আপনার নেটওয়ার্ক ব্যবস্থা এখানে রাখা হয়েছে, নেটওয়ার্ক ব্যবস্থা। দেখছেন প্রশাসনের বাইরা তারা আছেন, পুরো মাঠ জুড়ে কিন্তু তারা ডিউটি করছেন। এখানে পুলিশেরা আছেন, দেখছেন ডিউটি করছেন। দলে দলে অলরেডি মানুষ আসা শুরু করে দিয়েছে। মাহফিল শুরু হয়েছে মাত্র দশ মিনিট। এই কই যাও, কই যাও? আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ভালো আছেন? কোথায় কোথায় যাইতেছেন? মাহফিলে, মাহফিলে। ভালো আছেন সবাই? যান যান যান, মাহফিলে যান। ইনশাআল্লাহ, যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, যান যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। দেখছেন দর্শক মণ্ডলী, মাহফিলের কার্যক্রম শুরু, অলরেডি মাহফিল চলতেছে। আজকেই প্রথম দিন। আপনারা কি সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই হলো এই হলো মাঠ। এই মাঠে কালকে থেকে আর ভিডিও করতে পারবো না, এত মানুষ থাকবে আমি জানি। চলুন একটু প্যান্ডেলের দিকে যাই।
হীরা ও কাঞ্চন, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, তুর্য তালো দান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, মাঠে মাঠে বনে বনে সবুজ সবুজ আলাপনে, ওই নামেরই আলোক ধারা, ওই নামেরই আলোক ধারা, জমিন ও আসমান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। তনু মনে তুলব তুমুল, তনু মনে তুলব তুমুল, সূর্য কালো দান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। শুধু মণ্ডলী দেখছিলেন ইতিমধ্যে মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে।
মারহাবা। আমরা অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে হামদে বারি তাআলা শুনছিলাম অঙ্গীকার সাংস্কৃতিক সংসদের প্রিয় শিক্ষার্থী এবং শিল্পীবৃন্দর কাছ থেকে।
আজকে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ আজহারি সাহেব আসবেন এগারো তারিখ।
সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত সিলেটবাসী, মুআজ্জাজ হাজিরানে কেরাম, এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ মুফাসসিরুল কোরআন, জালালাবাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মাওলানা মাসুক আহমদ। এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করছেন হযরতুল আল্লাম বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মাসুক আহমদ। সম্মানিত মেহমানকে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আজকে বিকাল তিনটা থেকে মাহফিলের কার্যক্রম শুরু। মাহফিলে আলোচনা করছেন প্রধান আলোচক। এই শুরু হলো মাহফিলের কার্যক্রম। আমার এই চ্যানেলটি থেকে প্রত্যেক দিন প্রত্যেক দিন আপডেটগুলি আপনাদেরকে দিব, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
বিএফি গেস্ট যারা, বিএফি গেস্টের জন্য সম্মানিত অতিথি যারা আসবেন তাদের জন্য রাখা হয়েছে এদিকে ব্যবস্থা। ওইদিকে আরও আছে, এগুলো দেখিয়েছি আমি আপনাদেরকে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وهو الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد الذي أرسل إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
দর্শক মণ্ডলী, আপাতত বিদায় নিচ্ছি, পরবর্তীতে আরও ভিডিও নিয়ে দেখা হবে। নিত্য নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। আমি মুজাফফর আহমেদ সবুজ, এই মুহূর্তে আছি সিলেট এমসি কলেজ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।